তো হ্যালো বন্ধুরা, তো আজকে চলে যাচ্ছি আমরা বোরলে কাত্তা নাচ দেখতে। তো এখান থেকে বোরল প্রায় কত কিলোমিটার হবে ভাই? পাঁচ সাত কিলোমিটার এখান থেকে প্রায় আমাদের এখানে যেতে লাগবে আধা ঘন্টার মতো। তো ওখানে আমরা জানি না যে কিরকম কাত্তা নাচ, আমি নতুন যাচ্ছি দেখতে আজকে। তো আমিও তোমাদেরকে দেখা দেখা দেখাবো আর কি, হ্যাঁ তোমরা দেখবে কীরকম কাত্তা নাচ হয়। তো আমিও জীবনের প্রথমে দেখতে যাচ্ছি। তো এই যে আমার সঙ্গে যাচ্ছে যে আমার শালা, এর নাম হচ্ছে মঙ্গল, এদিকে আছে রাহুল, এর ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলের নাম কি ভাই বলতো? রাহুল ডেঞ্জার গেমার। আর তোরে ওর ইউটিউব নাই, ওর আছে ফেসবুক। ফেসবুক প্রোফাইলের নাম বল ভাই। মঙ্গলদ্বীপ। তোমরা পারলে সবাই এদেরকে, এই যে রাহুল, এদেরকে সাবস্ক্রাইব করে দিও আর এর ফলো করে দিও। হ্যাঁ, তোমাদের কাছে শুধু এটাই রিকোয়েস্ট করছি যে আমাকে তোমরা সাপোর্ট করবে আর আমার এই শালা দুটোকে, এদেরকেও সাপোর্ট করবে।
তো বন্ধুরা, আমি এখন প্রায় পৌঁছে গেলাম এই যে মন্দিরে।
তো চলো নেক্সট টাইম দেখা হচ্ছে।
তো এখন চলে আসছি, দূর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছ কত মানুষজন, আর রাস্তা পুরো খারাপ, তো ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে। এই যে চলে আসলাম, এই যে আমি সাইকেল থেকে এখন নেমে যাচ্ছি, চলে যাব সামনের দিকে। কত মানুষজন ভিড় হয়ে গেছে, এত মানুষ হয়েছে কখনো ভাবতে পারিনি যে আমি জীবনের প্রথম দেখছি আজকে। আজকে প্রথমবার দেখছি আমি কীরকম কাত্তা নাচ হয়। আমি তো কোনোদিন দেখি না এরকম কাত্তা নাচ। আর শুনেছি নাকি এই পুজোটা হয় এ আমাদের, আমরা যে পুজো করি আমাত পুজো, আমাত পুজোর পরের দিন হয় এগুলো পুজো। হুম, তো আমরা বলি অনেকে আমাত কালী পুজো, আমাত কালী পুজো হচ্ছে আমাতের দিন হয়, কিন্তু এখানে এদের যে কোন ঠাকুর পুজো হয় সেটা আমি বলতে পারছি না। তো আমি আমার শ্বশুরবাড়ি এসে দেখছি যে অনেকে বলছে যে চলো দেখে আসি, তার কারণে আমার শালাদের সঙ্গে আমি এসে দেখলাম যে কীরকম হচ্ছে এই নাচটা। তো দেখো যে এই যে ভর পড়েছে মানুষটা, তার উপরে দেবতা ভর পড়েছে। এই ধামের পুজো হলে অনেকে ভর নামে। এই যে এই মানুষটা আছে, দুজন এদিকে ভর নেমেছে, আরও মানুষ আছে ওদিকে অনেকে। ওই যে কাত্তা নাচ যেটা বলে, ওই দায়ের উপরে চড়ে নাচে। দাটায় যে মানুষটা উঠছে দেখতে পাচ্ছ, অনেক ধার আছে, খুব ধার, হাত দিলে হাত কেটে যাবে। কিন্তু ওই মানুষটা যে উঠেছে, মানুষটার উপরে কিছু মন্ত্র করেছে, তারপরেই কিন্তু উঠেছে। এমনি উঠলে কিন্তু হাত পা কেটে যাবে।
এই দেখছো মানুষটা ওর উপরে উঠে নাচছে হাত ছেড়ে। কিছু মানুষ ধরে ধরে নাই, ভাবছিলাম যে ধরবে, কিন্তু দুটো দা আছে। এই যে চারটা মানুষ ধরেছে, দুদিকে পা দিয়েছে মানুষটা কিরকম ভাবে নাচছে লাফিয়ে লাফিয়ে। এই যে মানুষটা যে হাতগুলো এদিক এদিক করছে, মাথায় লাল কাপড় বাঁধানো, লাল শালুকের কাপড়, তো এর উপরও কিন্তু দেবতা ভর পড়েছে। আর যত সব মানুষ দেখতে পাচ্ছ, অনেকেই মানুষ নিয়ে আসছে, ডালা নিয়ে আসছে, অনেকেই ডালা মানতে থাকে ঠাকুরের কাছে, অনেকেই ডালা দেয়। তো ওটাও দেখানোর চেষ্টা করব। এই ডালাগুলো কত ডালা পড়েছে। তো আশেপাশের গ্রামের দেয়, কিছু দূরের মানুষ দেয় অনেকেই। এই যে দেখতে পাচ্ছ কত ডালা পড়েছে। এই যে মানুষটা নামে গেল, পুরো ফিট লেগে যাচ্ছে। দেবতার ভর তো কখন কি হবে বলা যাবে না। এই যে ঠাকুরগুলো, এই যে মানুষটা কত বড় তরোয়ালটা নিয়ে আছে। এই যে মানুষটা আবার এদিকে এই বড় আর কি মাটির মধ্যে শুয়ে গেছে। এই মানুষটা আবার এদিকে চলে আসছে, কি হলো না হলো কিছু বুঝতে পারছি না। অনেকেই হাত পা গুলো নেড়ে দেখছে যে হাত পা গুলো কড়া হয়ে গেছে নাকি, কড়া হলে খুব মুশকিল, কিন্তু সেটা হয়নি, নরমই আছে। দেবতার ভর তো, ওটা হতেই পারে। তো চলো বন্ধুরা, আমি আর কিছু বলবো না। হ্যাঁ, তো তোমরা দেখো, তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা দেখো, চলো।
তুল ছবিটা তুল।
তো বন্ধুরা এখন চলে এসলাম লাস্ট মোমেন্টে। তো এখন যে লাস্টে ভর পড়েছে, এই যে মানুষটা হেলে হেলে পড়ে যাচ্ছে, তো এ যাবে এখন মন্দিরে, যে বিশ্বকর্মা মন্দির আছে বুড়ুল, হ্যাঁ সে বিশ্বকর্মা মন্দিরে যাবে। তার জন্য যে রাস্তা পুরো পুরোটাই ক্লিয়ার আছে, তো মানুষজন সরিয়ে দিচ্ছে যেন ওর রাস্তা ক্লিয়ার থাকে, ও রাস্তার সামনে কেউ যেন না থাকে। তার কারণে দেখছো এই যে ঘুরে ঘুরে এখন যাবে, রাস্তা পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর ঢাক বাজতেছে, এই যে দায়ের উপরে চড়ে ওই মন্দিরে যাবে, ওই মন্দির থেকে আবার ঘুরে এই মন্দিরে আসবে। তো চলো বন্ধুরা, তো দেখা যাক কত দূরে যাচ্ছে, কীরকম করে যাচ্ছে। হুম, তো আমিও যাচ্ছি তার পিছন পিছনে। হুম, তো পিছনে দেখতে পাচ্ছ কত মানুষজন আসছে, অনেকে সামনে আছে, আমরা মধ্যে আছি। হ্যাঁ, তো সামনে এগিয়ে যেতে পারছি না, অনেক মানুষজন।
এই এখন চলে আসলাম মন্দিরে। কত খতরনাক নাচ, তাই না বন্ধুরা? গায়ের উপরে নাচা কত অসম্ভব ব্যাপার। তো তোমরা কোনোদিন এই কাজ করবে না, যে তোমরা ভাবো না যে ওনারা করতে পারছে তো আমরা কেন করতে পারবো না। এটা অনেকেই কিন্তু অনেকে মন্ত্রের সাহায্য করে, দেবতার খেল, তাই না বন্ধুরা? এই যে মন্দির দেখতে পাচ্ছ, বিশ্বকর্মা মন্দির এটা। এতে।
তো আজকের মতো এখানেই শেষ। তো এখন আমরা পুরো গরম লাগে গেছে আমাদেরকে, তার কারণে আমরা আইসক্রিম খাচ্ছি, মিষ্টি মুখ করে নিচ্ছি আর কি। তো এখন প্রসাদ পেলাম না, প্রসাদ কিছুক্ষণ পরে বিতরণ হবে, আবার কালকে অন্য জায়গায় দেখতে যাব। হুম, তো আজকের মতো এখানে, টাটা বাই বাই। টাটা করে দাও ভাই সবাই, ভালো থেকো, সুস্থ থাকো।